বাংলাদেশের ব্যাটিং ইনিংস তখন ষোলো ওভারের শেষ বলে দাঁড়িয়ে। স্ট্রাইক প্রান্তে মাহমুদুল্লাহ রিয়াদ। তাওহিদ হৃদয়ের আউটের পরে উইকেটে নেমে ইতিমধ্যে তিনি খেলে ফেলেছেন তেরো বল, তবে ব্যাট থেকে রান এসেছে মাত্র সাত। চাপের মুখে দাঁড়িয়ে পরের বলেই নেদারল্যান্ডসের সব থেকে ইনফর্ম পেসার ভ্যান বিককে ছক্কা হাঁকালেন লং অনের উপর দিয়ে, আর তাতেই ছুঁয়ে ফেললেন আরও একটি মাইল ফলক। সব ধরনের t twenty ক্রিকেট মিলিয়ে এটি ছিল রিয়াদের দুইশতম ছক্কা। কিংসটাউনের আর্নস ভ্যালি স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ হয় না প্রায় দশ বছর। দুই দলের বেশিরভাগ ক্রিকেটারের জন্যই মাঠটি ছিল অপরিচিত। তবে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য সেন্ট ভিনসেন্ট একটি আবেগের নাম। স্টেডিয়ামের প্রতিটি কণাই হয়তো রিয়াদের পরিচিত, কেননা এই মাঠের সঙ্গে জুড়ে আছে সাইলেন্ট কিলারের বেশ কিছু সুখস্মৃতি। নয় জুলাই দুই হাজার নয় সালে এই স্টেডিয়ামেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অনুষ্ঠিত প্রথম টেস্টে রিয়াদেরও সাদা পোশাকে অভিষেক ঘটে। সেই ম্যাচে মাত্র তৃতীয় বাংলাদেশি বোলার হিসেবে টেস্ট অভিষেকেই পাঁচ উইকেট লাভ করেন তিনি। তার ওই ক্রীড়া নৈপুণ্যে ভর করেই প্রথমবারের মতো বিদেশের মাটিতে টেস্ট জয়ের স্বাদ পায় বাংলাদেশ। এমনকি এই মাঠে দশ বছর আগে হওয়া শেষ ম্যাচেও খেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর্নোস ভ্যালি স্টেডিয়ামের সঙ্গে তাই রিয়াদের সম্পর্ক একটু বিশেষই বটে। তাওহিদ হৃদয়ের আউটের পর চাপের মুহূর্তে মাঠে নেমে গুরুত্বপূর্ণ সময়ে সাকিব আল হাসানের সঙ্গে করেন একচল্লিশ রানের পার্টনারশিপ। দুটি চার ও দুটি ছয়ের মাধ্যমে একুশ বলে করেন গুরুত্বপূর্ণ পঁচিশ রান।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
তবে ব্যক্তিগত ইনিংসে ভ্যান বিকের বলে হাঁকানো প্রথম ওভার বাউন্ডারিতেই গড়েন রেকর্ড। সব ধরনের t twenty মিলিয়ে এটি ছিল রিয়াদের দুইশতম ছক্কা। অফ ফর্ম, ফিটনেস ও টিম কম্বিনেশনের কারণে দুই হাজার বাইশ বিশ্বকাপের দল থেকে বাদ পড়া রিয়াদ কঠোর পরিশ্রম ও ডেডিকেশনের ফলে গত বিপিএলে দুর্দান্ত পারফর্ম করায় এই বছরেই আবারও জায়গা করে নিয়েছিলেন বাংলাদেশের t twenty স্কোয়াডে। দলে ফেরার পর থেকেই আবারও যেন সেই চিরাচরিত রিয়াদকেই অবলোকন করা যাচ্ছে মাঠের পারফরমেন্সে। গুরুত্বপূর্ণ সময়ে ত্রাতার ভূমিকায় দেখা যাচ্ছে বারংবার। নেদারল্যান্ডসের বিপক্ষেও সেই ধারা অব্যাহত রাখলেন। চাপের মুখে ব্যাট করতে নেমে সাকিবের সঙ্গে গড়লেন ম্যাচ বাঁচানো পার্টনারশিপ। বল হাতেও রেখেছেন অবদান। নিজের প্রথম ওভার করতে এসেই ভেঙে দিয়েছেন বিক্রমজিৎ সিং ও সিব্র্যান্ডের পার্টনারশিপ। আগের ম্যাচে দক্ষিণ আফ্রিকার সঙ্গে শেষ মুহূর্তে হেরে গেলেও এই জয় টাইগার বাহিনীকে সুপার এইটের পথে অনেকটাই এগিয়ে রাখল। নাজমুল হোসেন শান্তর দল বিশ্বকাপ যাত্রা শুরু করেছিল জয় দিয়েই। শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচেও সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ গড়েছিলেন ছক্কার রেকর্ড। নাম লিখিয়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটার হিসেবে। চারশো ষোলোটি আন্তর্জাতিক ম্যাচ খেলা মাহমুদুল্লাহর ছক্কা এখন একশো একানব্বইটি। তালিকার দুয়ে থাকা তিনশো সাতাশি ম্যাচ খেলা তামিম ইকবালের ছক্কার সংখ্যা একশো আটাশিটি। Shahab Sohag, on field.